আসসালামু আলাইকুম, HSC batch 24, কেমন আছো তোমরা? তোমাদের পরীক্ষা অতি সন্নিকটে, আর এক মাস সময় আছে। তোমাদের হচ্ছে এই সময়টাতে কিভাবে লেখাপড়া করতে হবে, কিভাবে তোমাকে একটু গুছায় নিতে হবে, সেই ব্যাপারে আজকে তোমাদের সাথে একটু কথা বলি। সেটা হচ্ছে যে এখন আর বেশি সময় নাই, এখন তোমার হচ্ছে যে এক মাস সময়। এই সময়ের মধ্যে তোমাকে একটু প্রিপেয়ার্ড হইতে হবে যে কোন সময় কোন বিষয়টা তুমি কিভাবে হচ্ছে একটু পড়বা। এই সময়টাতে তোমাকে বেশি ফোকাস করতে হবে যে তোমার হচ্ছে সৃজনশীলগুলো তুমি কিভাবে প্র্যাকটিস করবা। তারপরে হচ্ছে বোর্ড কোশ্চেন। হ্যাঁ, এই সময়টাতে বোর্ড কোশ্চেন সলভ করার ছাড়া আর তোমার দ্বিতীয় কোনো কাজ নাই। বোর্ড কোশ্চেন তোমাকে সব সলভ করতে হবে। তুমি যদি বোর্ড কোশ্চেন সলভ করতে পারো তাহলে তুমি ধরে নাও যে তোমাদের রেজাল্টটা খুবই খুবই ভালো হবে। বোর্ডের যে এমসিকিউ গুলো আসছে সেগুলো তোমাকে একটু প্র্যাকটিস করতে হবে, কারণ হচ্ছে এমসিকিউতে কিন্তু সময় খুবই কম পাওয়া যায়। এই সময়টাতে তুমি যদি ভালোভাবে প্র্যাকটিস না করো তাহলে কিন্তু তুমি এমসিকিউ হচ্ছে সময় পাবে না। আর সৃজনশীলের যে ব্যাপারটা, সৃজনশীল হচ্ছে এই সময়টাতে তোমার সৃজনশীল বোর্ডের যে কোশ্চেনগুলা, এবং তুমি প্রত্যেকটা অধ্যায়ে একটা জিনিস খেয়াল করবা যে একই প্যাটার্নে সৃজনশীল বারবার আসতেছে। এসএসসির এই একটা হচ্ছে সুবিধা, তুমি যদি একবার ধরতে পারো যে কোন কোশ্চেনগুলো আসতেছে তাহলে তুমি হচ্ছে খুব ইজিলি সেটা সলভ করতে পারো। যেমন ধরো আমি তোমাকে বলি, যেমন ধরো কাজ ক্ষমতা শক্তি থেকে কি ধরনের সৃজনশীল আসতে পারে, সেটা হচ্ছে যে তোমার একটা হেলানো তল বরাবর হচ্ছে একটা অবজেক্ট, একটা বডি যদি ওটা যদি পড়ে নিচের দিকে, তাহলে ওইটার বিভিন্ন পয়েন্টে তোমাকে হচ্ছে শক্তির নিত্যতা, কনজারভেশন ল অফ এনার্জি, এটা তোমাকে হচ্ছে প্রুভ করতে দিবে। তাহলে হচ্ছে সেক্ষেত্রে তোমার এই যে যে ফর্মুলাটা, এটা তোমার দেখতে হবে। আরেকটা হচ্ছে যে তোমার একটা পেন্ডুলাম, একটা সিম্পল পেন্ডুলাম থাকবে, এই সরল দোলককে দুলিয়ে দিবে, এটা একটা নির্দিষ্ট একটা দুইটা পয়েন্টে তোমাকে বিভব শক্তি আর গতি শক্তি, মোট শক্তিটা ক্যালকুলেট করতে পারবে। এবার ধরো তোমাকে যদি বলা হয় যে তোমার ষষ্ঠ অধ্যায়, যেটা তোমার হচ্ছে মহাকর্ষ অভিকর্ষ, এখান থেকে কি ধরনের সৃজনশীল আসতে পারে? এখান থেকে তোমার যে ধরনের সৃজনশীল আসতে পারে সেটা হচ্ছে যে তোমার হচ্ছে একটা হচ্ছে উপগ্রহ থাকবে, সেই উপগ্রহ হচ্ছে কত উচ্চতায় স্থাপন করতে হবে, ওইটা টাইম কত, তারপরে হচ্ছে ওইটা ভূস্থির উপগ্রহ কিনা, তারপর তার সেক্ষেত্রে তোমার দেখতে হবে ওইটার পিরিয়ড অফ টাইম 24 ঘন্টা কিনা। তো এই আর হচ্ছে তোমাকে যদি বলি আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব, এই ধরনের কি অঙ্ক আসতে পারে, এখানে তোমার শিশির অঙ্কের যে অধ্যায়টা, এটা তুমি যে টপিকটা, এটা তুমি খুব ভালোভাবে খেয়াল করবা। এখানে গ্লেসিয়ার উৎপাদকের যে সূত্রটা এটা, তারপর হচ্ছে কোন জায়গায় তোমার বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবে, কোন জায়গায় আর্দ্রতা কেমন বা কম, এই যে যে জিনিসগুলো, এগুলো তোমার ভালো করে জানতে হবে। আর হচ্ছে তোমার ভেক্টরের ক্ষেত্রে যদি বলি, ভেক্টরে তোমার হচ্ছে পজিশন ভেক্টর, একটা ভেক্টর বিভিন্ন ডিরেকশনের সাথে কি ধরনের হচ্ছে তোমার অ্যাঙ্গেল ক্রিয়েট করে এটা, তারপরে হচ্ছে পয়েন্ট দেওয়া থাকবে সেগুলোকে ভেক্টরে করা। আর হচ্ছে তোমার একটা সামান্তরিকের যদি আয়তন থাকে, তোমার ক্ষেত্রফল বের করতে বলে, সেক্ষেত্রে কর্ণ থাকলে কিভাবে ক্যালকুলেট করবা, বাহু থাকলে কিভাবে ক্যালকুলেট করবা, এইটা। পরে বিশেষ করে নৌকা নদী, তারপরে তোমার হচ্ছে বৃষ্টির যে অঙ্কগুলা, এগুলা দেখতে হবে। পরে তোমার নিউটনের বলবিদ্যায় যে জিনিসটা দেখতে হবে সেটা হচ্ছে তোমার এই মানে একটা বস্তু তোমার হচ্ছে যেটা কৌণিক গতি, তোমার ওই জড়তার ভ্রামক, মোমেন্ট অফ ইনার্শিয়া, এই জিনিসটা ভালো করে দেখবা। যে হচ্ছে তোমার একটা বস্তু মিডল দিয়ে হচ্ছে যদি তোমাকে ঘোরানো হয় তাহলে ওইটার জড়তার ভ্রামক কেমন, তারপরে একদম ইঞ্চ দিয়ে যদি ঘোরানো হয় তাহলে কেমন, এগুলা তোমাকে জানতে হবে। তো ব্যাপার হচ্ছে যে এই তোমার ফিজিক্সের যে সৃজনশীল এগুলোর কথা বললাম। সেকেন্ড পার্টে তোমাকে যে জিনিসটা দেখতে হবে সার্কিট কিভাবে সমাধান করতে হয়। অষ্টম অধ্যায়টা তুমি দেখলা ফোটনের শক্তি, তারপর হচ্ছে তোমার ফোটনের কম্পাঙ্ক পর্যায়কাল, এই যে যে জিনিসগুলা এগুলা তোমাকে দেখতে হবে। দেন তোমাকে যে জিনিসটা দেখতে হবে সেটা হচ্ছে তোমার নবম অধ্যায়ে যেটা তোমার হাইড্রোজেন পরমাণু বিভিন্ন কক্ষপথের ব্যাসার্ধ এবং এনার্জি ক্যালকুলেট করতে বলতে পারে, এটা তুমি দেখবা। পরে হচ্ছে তোমার তাপগতিবিদ্যা, তোমার হচ্ছে যে প্রক্রিয়াগুলো আছে সমুষ্ণ, রুদ্ধতাপীয়, সমচাপ, সমায়তন, এই প্রক্রিয়াগুলো ভালো করে দেখবা। তারপরে হচ্ছে তোমার ওইখান থেকে এন্ট্রপি যে জিনিসটা, এটা তুমি খুব ভালো করে দেখো। আর একটা জিনিস দেখো, সেটা হচ্ছে যে তোমার কার্নো ইঞ্জিনের দক্ষতা। তারপর হচ্ছে তুমি স্থির তড়িৎ থেকে যে জিনিসটা স্পেশালি দেখবা সেটা হচ্ছে যে একটা তোমার ট্রায়াঙ্গেলের মধ্যে হচ্ছে দুইটা পয়েন্টে চার্জ থাকবে, ওইটার রেজাল্টেন্ট ভেক্টর বা তোমার হচ্ছে ওইটা লব্ধিটা কোন দিকে হবে। পরে হচ্ছে ওইখান থেকে একটা চার্জ সেখানে ঝুলিয়ে দিলে কত ভরের একটা, কত ভর সেখানে লাগবে, বা একটা নির্দিষ্ট ভরের বস্তু ঝুলিয়ে দিলে কতটুকু চার্জ দরকার হবে, এই যে যে জিনিসগুলো এগুলো তোমাকে একটু ভালো করে দেখতে হবে। আর হচ্ছে বিশেষ করে ম্যাথের কথা যদি বলি, ম্যাথে তোমাকে ফার্স্ট পার্টে যে জিনিসটা দেখতে হবে সরল রেখাটা খুব ভালো করে দেখবা, কারণ সরল রেখাটা দেখলে তুমি বৃত্ত থেকে আনসার করতে পারবা এবং তুমি হচ্ছে কণিক থেকে আনসার করতে পারবা। কারণ ধরো কণিকের তোমার শীর্ষবিন্দু দেওয়া থাকলো, উপকেন্দ্র দেওয়া থাকলো, তোমার অ্যাক্সিসের ইকুয়েশন বের করতে বলতে পারে, নিয়ামক রেখা এটার ইকুয়েশন বের করতে পারে, তারপরে প্যারাবোলার equation SP equal to PM এটা বের করতে বলতে পারে। সেজন্য সরল রেখা, বৃত্ত, কণিক সব মিলে যেটা স্থানাঙ্ক জ্যামিতি, এটা তোমাকে হচ্ছে খুব ভালো করে দেখতে হবে। এটা যদি তুমি দেখো তাহলে তোমার হচ্ছে আরেকটা সুবিধা পাবা কোথায়, সেটা হচ্ছে যে তোমার এই ক্যালকুলাসে যোগজীকরণ, ওই বিভিন্ন কার্ভেচার দিয়ে বক্ররেখা দিয়ে যে ক্ষেত্রফলগুলা, এই ক্ষেত্রফলগুলো হচ্ছে তুমি ক্যালকুলেট করতে পারবা। এটা প্যারাবোলা না হাইপারবোলা না ইলিপস না স্ট্রেট লাইন না সার্কেল, এই যে যে জিনিসগুলা এগুলা ক্যালকুলেট করার জন্য তোমাকে এটা কাজে লাগবে। তো সর্বোপরি কথা হচ্ছে যে এই সময়টাতে আসলে হ্যাঁ হতাশ হওয়ার কিছু নাই, তুমি হচ্ছে একটু সময় নিয়ে নিয়ে প্রত্যেকটা সাবজেক্টকে একদিন দুই দিন করে করে এখন সময় দাও। তুমি 2 দিন করে সবাইকে সময় দাও, প্রথম একদিন করে, যেমন একদিন তুমি ম্যাথ ফার্স্ট পার্ট নিয়ে বসো, তোমার আগে যত নোট গাইড খাতা যা আছে তুমি সবগুলো একটু দেখো, তুমি একটু সামারি করো যে আসলে তুমি সৃজনশীল আসলে দিতে পারবা কিনা বা তুমি বুঝতেছো কিনা। তারপর তুমি হচ্ছে পরের দিন সেকেন্ড পার্টটা নিয়ে বসো, ম্যাথটা দেখো, এরপর তুমি ফিজিক্সটা নিয়ে বসো, তারপর একদিন কেমিস্ট্রিটা নিয়ে বসো, এরকম করে একদিন একদিন করে সময় সবাইকে দাও এবং একটা গুছিয়ে নাও এখন। কারণ এখন যদি তুমি গুছায় না নাও তাহলে হচ্ছে তুমি পরীক্ষার আগে হচ্ছে পড়তে পারবে না, কি পড়ার বাদ আছে, কি পড়তে হবে, কি দেখতে হবে, এটা তুমি বুঝতে পারবা না। এই হচ্ছে কথা।
আর হচ্ছে এই সময়টাতে হতাশ হওয়ার কিছু নাই, হতাশা সবার জীবনেই থাকে। তুমি দেখো তোমার হয়তো প্রিপারেশন একটু খারাপ, কিন্তু যার প্রিপারেশন আরো ভালো সে দেখবা তোমার থেকে বেশি ডিপ্রেসড। হ্যাঁ, তাহলে আসলে এইখানে ব্যাপারটা হচ্ছে কি, এখানে কেউ 100% স্বয়ংসম্পূর্ণ না, সবারই তোমার এখানে নেগলেস আছে। তো তোমার যতটুকু আছে আলহামদুলিল্লাহ, তুমি এতটুকু নিয়ে হচ্ছে তোমাকে এটা একটা যুদ্ধের মতো, তোমার এটুকু নিয়ে যাইতে হবে এক্সাম হলে, তোমার এটুকু নিয়ে কভার করতে হবে। তো তোমার হচ্ছে হতাশ হওয়ার কিছু নাই এই সময়টাতে, তুমি যতটুকু পারো ওইটুকু তুমি একটু গুছাও। হ্যাঁ, নতুন আর অনেক জিনিস না দেখা তুমি হচ্ছে যে যে অধ্যায়গুলো থেকে তুমি সৃজনশীল আনসার করবা ওইরকম 3টা 4টা অধ্যায় করে তুমি একটু ফোকাস করো, ফোকাস করে ওই 3টা 4টা অধ্যায় জাস্ট একটু ভালো করে দেখো, দেখার পর সৃজনশীল প্লাস এমসিকিউটা সলভ করো। সৃজনশীল তুমি যে 3টা 4টা অধ্যায় থেকে দিবা ওই 4টা অধ্যায় তুমি খুবই ভালো করে দেখো, বিগত বছরের বোর্ডের কোনো কোশ্চেন যেন তোমার দেখার বাদ না থাকে, তাহলে আমি বিশ্বাস করি ইনশাল্লাহ তুমি 100% ভালো করবা। হ্যাঁ, তো এখন হচ্ছে নামাজ পড়ো, তোমার হচ্ছে নিয়মিত খাওয়া দাওয়া করো, ঘুমাও, আর হচ্ছে এখন কোনো চিন্তা নাই, এখন যা হওয়ার হয়ে গেছে, এখন আর কোনো চিন্তা নাই, ইনশাল্লাহ ভালো করবা। হ্যাঁ, ঘুরে দাঁড়াও, তুমি একবার দাঁড়িয়ে দেখো, দেখো যে খুবই তুমি ভালো করবা। হ্যাঁ, তুমি যে হতাশ হও, প্রতিদিন হতাশার জন্য কিন্তু তোমার সময় নষ্ট হইতেছে, তুমি ভাবতেছো কি পড়বো কি পড়বো না, এরকম না, তুমি জাস্ট শুরু করে দাও। আমি যেভাবে বললাম একটা করে বই নিয়ে বসো, পুরা বইটা তুমি যা যা পারো ওইগুলো আবার দেখো, আর যেটা তোমার মনে হয় যে না এটা আমি একটু কম পারতেছি না আমার দেখা উচিত, ওটা তুমি একটু দেখো। এটা তুমি তোমার আগের নোট খাতা বা তুমি যার কাছে পড়ো তার কাছে একটু হেল্প নাও, বা তুমি যদি তারপরও না দেখো তুমি নেট থেকে একটু হেল্প নাও যে কিভাবে এটা করে, তুমি ওইটুকু একটু একটু জাস্ট টুকি টুকি একটু নোট করো, কইরা তুমি সৃজনশীল গুলা প্র্যাকটিস করো। প্র্যাকটিস করার পর দেখো প্রত্যেকটা বইয়ের তুমি যদি 4টা করে অধ্যায় প্র্যাকটিস করো, করার পর দেখবা কি যে তোমার আত্মবিশ্বাসটা অনেক বেড়ে গেছে, তুমি বুঝতে পারতেছো যে না এখন আসলে আমি দিতে পারবো। তুমি জাস্ট 4টা করে অধ্যায় তুমি হচ্ছে বেছে নাও। হ্যাঁ, যেমন সেক্ষেত্রে আমি যদি তোমাকে ফার্স্ট পার্টের কথা বলি, তুমি যারা 5টা অধ্যায় যদি বেছে নিতে পারো খুবই ভালো, সেক্ষেত্রে তুমি ভেক্টর নিলা, তারপরে হচ্ছে তোমার কাজ ক্ষমতা শক্তি নিলা, তারপরে হচ্ছে তোমার মহাকর্ষ অভিকর্ষ নিলা, আর হচ্ছে এদিকে তুমি অষ্টম অধ্যায়, অষ্টম অধ্যায়টা অবশ্যই তোমার পর্যায়ভিত্তিক ধর্ম, তোমার পর্যায়ভিত্তিক গতি যেটা, আর যেটা তোমার লাস্টের অধ্যায় ওই গ্যাসের গতি তথ্য, শিশিরাঙ্কের যে অধ্যায়টা, এই 4টা 5টা অধ্যায় তুমি ফোকাস করো, করার পরে তুমি কন্টিনিউ করো, দেখো হচ্ছে তুমি অনেক ভালো করবা। আর সেকেন্ড পার্টের ক্ষেত্রে তুমি অবশ্যই চলতড়িৎটাকে নিবা, আর হচ্ছে নিবা তাপগতিবিদ্যা থার্মোডাইনামিক্সটা, তারপরে হচ্ছে তোমার ওই ইলেকট্রিসিটিটা নাও, এরপর হচ্ছে তুমি আধুনিক পদার্থবিজ্ঞানটা এটা তুমি অবশ্যই করবা। আর হচ্ছে যে জিনিসটা করবা সেটা হচ্ছে তোমার নবম অধ্যায় নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান যেটা, হ্যাঁ এটা তো দেখার পর তুমি হচ্ছে একটু ভালো করে প্রিপারেশন নাও। ম্যাথের ক্ষেত্রে তুমি সরল রেখাটা দেখো, বৃত্তটা দেখো, ক্যালকুলাসটা দেখো, পারলে একটু ত্রিকোণমিতিটা দেখো। সেকেন্ড পার্টের ক্ষেত্রে তুমি তুমি যদি ভালো মানে তোমার যদি প্রিপারেশন খুবই ভালো থাকে তাহলে তুমি সবগুলো পড়া, আর যদি না থাকে তাহলে আমার সাজেশন হচ্ছে তুমি হচ্ছে সেকেন্ড পার্টের ক্ষেত্রে বিপরীত ত্রিকোণমিতি দেখবা, আর হচ্ছে জটিল সংখ্যাটা আর বহুপদীটা আর হচ্ছে তোমার কণিকটা সবার প্রথমে ভালো করে দেখবা। এখান থেকে তুমি অবশ্যই তোমাকে দুইটা সৃজনশীল আনসার করতে হবে, কমপক্ষে দুইটা, তিনটা আসতে পারে তুমি বা দুইটা, তুমি দুইটা অবশ্যই আনসার করবা, আর বাকি এই দিক থেকে দিবা তুমি হচ্ছে তিনটা বা দুইটা। এই হচ্ছে তোমাদের জন্য মোটামুটি একটু সাজেশন। তো এখন আসলে সত্যি বলতে কি হতাশ হওয়ার কিছু নাই, তুমি হচ্ছে লেখাপড়া আগে যতটুকু করছো এখন হচ্ছে তুমি গুছাই আবার লেখাপড়া শুরু করো, ইনশাল্লাহ ভালো করবা। সবার জন্যই তোমার হচ্ছে শুভকামনা থাকলো, সবাই ভালো করো, সবার জন্যই সুস্বাস্থ্য কামনা করে আজকে আমাদের এই কথা শেষ করতেছি। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।